নমস্কার বন্ধুরা, আজকের কবিতা ভূ- নরক। চেনা প্রকৃতির বুকে অচেনা সাতাশটি মুখ, পড়ে আছে নিথর হয়ে স্তব্ধ তাদের বুক। ভূস্বর্গ নরক প্রমাণ, গুল ফুটবে না আর সেথা, হিংসাই ছিল ওদের মনে, আজ বোঝা গেল কথা। সেকুলার দেশে বোধহয় হিন্দু হওয়া পাপ, নির্মমতার যুগে বুঝি ভালোবাসা অভিশাপ। এ দেশ তো আমার নয় যা মৃত্যুর রঙে রাঙা, এ দেশ তো আমার নয় যা ধর্মের রঙে ভাঙা। সবুজ যদি উন্নতি হয়, সাদা যদি হয় শান্তি, গেরুয়ার ওপর এত রাগ কেন, কিসের এ অশান্তি? বুকটা তাই ধরে আসে বড় যখন এসব ভাবি, মৃত্যু উপত্যকায় হবে কি তবে সারাটা দেশের ছবি? নমস্কার।